তো ভিডিওটিতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা দেখব প্রতিবন্ধী সার্টিফিকেট বা handicap certificate আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন। এর আগের ভিডিওতে প্রতিবন্ধী সার্টিফিকেট অনলাইনে অ্যাপ্লিকেশান কিভাবে করবেন তা সম্পূর্ণ ভিডিও প্রসেস আমাদের চ্যানেলে রয়েছে। তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকে আমরা প্রতিবন্ধী সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করবেন তার প্রসেস আজকে আমরা দেখাবো। তো আপনারা যদি হসপিটাল থেকে SMS দিয়ে থাকে, যদি আপনারা হসপিটালে গিয়ে ভেরিফিকেশান করে ফেলেন তাহলে আপনারা অনলাইন থেকে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটি অন করবেন এর পরবর্তী ভিডিওর আপডেট সর্বপ্রথম হওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যদি মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে ডাউনলোড করতে চান তো মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, দিয়ে সার্চ অংশে লিখবেন icon.wbhealth লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে যে অপশানটি আসবে wbhealth.gov.in, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো আইকন পোর্টালে আপনাদের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। নিউ অ্যাপ্লিকেশানের সময় অ্যাপ্লিকেশান ডিসেবিলিটি সার্টিফিকেট এটাতে ক্লিক করেছিলাম। ডাউনলোড যেহেতু করব তো ডাউনলোড সার্টিফিকেট অপশানের উপর ক্লিক করব। তো ডাউনলোড সার্টিফিকেট অপশানের উপর ক্লিক করলে আপনাদেরকে এনরোলমেন্ট নম্বরটা চাইবে, অর্থাৎ আপনাদের যখন নিউ এন্ট্রি করেছিলেন, ফর্ম এন্ট্রি করার পর যে আপনাদের এনরোলমেন্ট নাম্বারটা দিয়েছে সেই এনরোলমেন্ট নাম্বারটা আপনাদের এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর সার্চ অংশে ক্লিক করবেন। ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো আমি ইএন নাম্বারটা বসিয়ে দিয়ে সার্চ অংশে ক্লিক করি। তো সার্চ অংশে ক্লিক করলে OTP send register mobile number, অর্থাৎ আপনাদের এন্ট্রি করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়ে এন্ট্রি করেছিলেন সেই নাম্বারে একটি SMS যাবে। তো আমি ওকে অপশানে ক্লিক করব, বলে ওটিপিটা চলে এসছে। তো এটা ওটিপির জায়গায় আমি বসিয়ে দেবো। তো বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করবে, নিচের দিকে দেখতে পাবেন যে ডাউনলোডে বসে গেছে, ডাউনলোড আমার হয়ে গেছে। তো আমি সার্টিফিকেটটা ওপেন করব। তো দেখতে পাচ্ছেন সার্টিফিকেটটা আমার ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা ডিসেবিলিটি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। আপনারা যারা হসপিটাল থেকে ভেরিফিকেশান করে ফেলেছেন তাদেরই শুধুমাত্র handicap certifiকেট ডাউনলোড করতে পারবেন, এবং যারা অ্যাপ্লিকেশান করে রেখেছেন এখনও হসপিটাল থেকে SMS দেয়নি, তো তারা কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তারা আগে হসপিটালে গিয়ে ভেরিফিকেশান করুন, তারপর আপনারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ।